জয় হিন্দ ভাইও, তো আবারও স্বাগতম জানাই আমার Force Future YouTube চ্যানেলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কোন বিষয়ে কথা বলবো। তো এখন সামনে মেডিকেল, বুঝতে পারছো SSC GD-র। তো মেডিকেলে যেটা অনেক কিছু জিনিস চেক করা হয় বডির মধ্যে, তো এটা একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়। তো এই যে ভিডিওটা মূলত নাকের কী কী চেক করা হয় তো সেই বিষয়ে বলবো আমি। তো নাকে আমি রিমেডিকেল পেয়েছিলাম, ঠিক আছে। আর আমি আমার নিজের ইন্ট্রো দিই। আমি 2023 সালে একজন চাকরি পেয়েছিলাম, যেটা 2022 সালে নোটিফিকেশান বেরিয়েছিল এবং 2023 সালে জয়েনিং হয়েছিল। তো আমি 2023 সালে চাকরি পেয়েছিলাম, প্যারামিলিটারি একজন জওয়ান, ITBP-তে জব করি। তো ইন্ট্রোকো ছোড়কে সাইড মে। তো আবারও স্বাগতম জানাই তোমাদের Force Future YouTube চ্যানেলে। তো নাকের মধ্যে কী কী চেক করা হয় এবং নাকেই কী জিনিসটা থেকে সাবধানতা থাকতে হবে এবং যদি Problem থাকে সেটাও সমাধানটা কী হবে, সেটা পুরো ভিডিওটাতে বলবো। যারা SSC candidate অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখো, ঠিক আছে, মন দিয়ে। হার্ডলি 3 থেকে 4 মিনিটের ভিডিও হবে কিন্তু, বাট এটা তোমার পুরো মেডিকেল টাইমে অনেকটা কাজে লাগবে। তো শোনো ভালো করে, বিষয়টা হচ্ছে যে তোমার নাকের মধ্যে কী চেক করবে। এই যে নাকটা আছে, ফার্স্টে যেটা চেক করে তোমাকে দূর থেকে দেখবে, ঠিক আছে। এই যে নাকটা দেখছো, এই নাকের যে এটা হাড়টা, এই হাড় বা হাড্ডি বোন যা বলতে পারো, এইটা তোমার সোজা আছে নাকি? কেন এইটা সোজা না থাকলে তুমি সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবে না, ঠিক আছে। তো এটা সোজা যদি না থাকে তাহলে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় DNS, ঠিক আছে। তো এই প্রবলেমটা থাকা মানে যদি থাকে তাহলে তুমি রিমেডিকেল পাবে এবং পরে গেলে যদি তুমি রিমেডিকেলে যদি না ফিট হও তাহলে ওটা তুমি কিছু করতে পারবে না। তো এটা বলি, এছাড়াও আরও একটা Problem আছে যেটা নাকে চেক করা হয়, ঠিক আছে। একটা কথা বলি, এই DNS ছাড়াও যে প্রবলেমটা সেটা হচ্ছে যে নোজাল পলিপ। প্রথমে বলি যে DNSটা কীভাবে সমাধান করা হয়, তারপরে নোজাল পলিপ নিয়ে কথা বলবো এবং তার সমাধানটা বলবো। তো DNSটা হচ্ছে যে এই নাকটার হাড়টা যদি না তোমাকে সোজা থাকে তাহলে কি করতে হবে? তাহলে সেটা হচ্ছে যে তোমাকে একটা অপারেশন করাতে হবে, ঠিক আছে। সেই অপারেশনটা খরচা প্রায় 30 থেকে 40 হাজার টাকা। তবে গেলে তোমার এই নাকের হাড়টা সোজা হবে এবং সেখান থেকে তুমি ফিট হবে। এবং হ্যাঁ, অপারেশান যেন 6 মাস পুরনো হয়, তুমি যেদিন মেডিকেল দিতে যাবে তার থেকে যেন 6 মাস পুরনো হয়, তবে গেলেই তুমি ফিট হবে, নাহলে ফিট হতে পারবে না, ঠিক আছে। এরপরে সেকেন্ড একটা কথা বলি যে নোজাল পলিপ। নোজাল পলিপটা কি? তো নোজাল পলিপটা হচ্ছে যে নাকের ভেতরে এই জায়গাটা, চোখের এই জায়গাটা থেকে দুটো হচ্ছে ছোট ছোট কি বলে মাংসপিণ্ড মানে বড় হয়ে যায়, তারপরে এই নাকের যে শ্বাস নেওয়ার জায়গাটা, এই জায়গাটা বন্ধ করে দেয়, তো তুমি শ্বাস নিতে পারবে না। তো আমাকে নোজাল পলিপে <laughs> রিমেডিকেল দিয়েছিল। তো আমিও কেন রিমেডিকেল খেয়েছিলাম সেটাও আমি বলবো এবং আমি কী করে পাস করেছিলাম সেটাও বলছি।
তো এটা চেক করা হবে ফার্স্ট, ঠিক আছে, যে নোজ স্পেশালিস্ট মানে ENT specialist, নাক কান গলা পুরো একদম দেখিয়ে নেবে। তো এই নোজাল পলিপ <laughs> হচ্ছে যে তোমার যদি মাংসটা বড় থাকে তাহলে তুমি নিঃশ্বাস নিতে পারবে না। অবভিয়াসলি তোমার এটা যদি একটা পাইপ হয়, এর ভেতরে যদি কোনো বাধা প্রদান করে, তো তুমি তোমার এটা দিয়ে কোনো দিনও জল পাস করবে বা বায়ু পাস করবে? করবে না। তো এটা হচ্ছে সমস্যা, সেই জন্য তোমাকে রিমেডিকেল দেবে। তো এটা আমিও রিমেডিকেল পেয়েছিলাম। তো এটারও সমস্যা ভাই, এর সমস্যা সমাধানের একটাই হচ্ছে যে তোমাকে অপারেশান করতে হবে, ঠিক আছে। অপারেশান করে, ওটা অপারেশান করলে হার্ডলি 10-15 দিন টাইম লাগে, তারপর তোমার নর্মাল, তোমাকে আর কোনো বোঝাই যাবে না যে এটা কোনো কিছু ছিল বা ছিল না, ঠিক আছে। এটা বেশি টাকা খরচা নয়, বাট এটা সাধারণ লাইফেও তুমি যখন মানে জীবনযাপন করবো তাতেও হচ্ছে অসুবিধা হবে। তুমি হাই অ্যালটিটিউড মানে কোনো পাহাড় পর্বতে ঘুরতে গেলেও তোমাকে এত শ্বাসকষ্ট হবে, তোমার নাক দিয়ে ব্লিডিংও হতে পারে, তুমি অজ্ঞানও হয়ে যেতে পারো। তো যাই হোক, এটা একটা ব্যাপার। তো আমি কেন রিমেডিকেল গিয়েছিলাম সেটাও একটু শুনে নাও তোমরা। তো CRPF ক্যাম্পে দুর্গাপুরে আমি যখন মেডিকেল দিতে যাই, তখন ওখানে টেন্ট যে হয়, খোলা টেন্ট, ওই টেন্টে আমাদেরকে বসতে দিয়েছিল। তো ওখানে ভারী ভরকম বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে। তো বৃষ্টিতে আমি হালকা হালকা ভিজে গেছিলাম এবং ভিজার পরে আমার জ্বর, সেই জ্বর অবস্থায় আমার মেডিকেল চলছিল। আমার মেডিকেল লাগাতার আমি 8 দিন ধরে হয়েছিল। ফার্স্ট দিন আমার যেহেতু মেডিকেল ছিল, তো সেই কড়াকড়ি লেভেলে চলছিল। তো যাই হোক, 8 দিন লাগাতার মেডিকেল চলছিল। তো যেদিন আমার নাকটা চেক করা হয় সেদিন আমার এতটাই নাক বন্ধ হয়ে গেছিলো মানে জ্বরে, তো নাক চেক করতে পারেনি। ডক্টর 2-3 বার চেক করে <laughs> রিমেডিকেল লিখে দিয়েছিলো। তারপর যখন রিমেডিকেলে সিভিলিয়ান ডক্টর ওই CRPF-এরাই দেখায়, তখন সেখানে গিয়ে আমাকে দেখে বলে যে ওর তো ঠান্ডা লেগেছে, ফিট ফর ডিউটি লিখে দেয়। তারপর আমি ফিট হয়ে ডিউটিতে আসি। তো নাকের এটা সমস্যা। আর একটা কথা বলি, ধরো নোজাল পলিপ, তুমি বুঝতেই পারছো যে আর একটু মানে একটু সামান্য মাংস বেরিয়ে আছে, তো সেটা সমাধানটা কি? সেটা সমাধান হচ্ছে যে একটা ড্রপ আছে, ড্রপটার নাম হচ্ছে অট্রিভিন অক্সি H2, ঠিক আছে, যেটা অ্যাডাল্ট মানে 18+ হলেই তুমি নিতে পারবে, না হলে নেবে না, কারণ ওটা বেশি নিলে তুমি অজ্ঞান হয়ে যাবে, ঠিক আছে। ওটা যদি নাও তাহলে নাকে যদি হালকা পাতলা তোমার যদি মাংস থাকে ওটা হচ্ছে বোঝা যাবে না, ঠিক আছে। এটা মানে তৎকালীন উপায়ের জন্য। ধরো রিমেডিকেল দিয়ে দিয়েছে, রিমেডিকেল দেওয়ার পর তুমি যাচ্ছ, তোমাকে ওইটা চেক করা হবে, তো ওই ড্রপটা হচ্ছে নাকে নিয়ে নেবে, ঠিক আছে। এটা আমার সাজেশান, আমিও নিয়েছিলাম, আমি ফিট হয়ে গেছিলাম, ঠিক আছে, যদিও আমার কোনো সমস্যা ছিল না। তো নাকের নিয়ে এই প্রবলেমটা বললাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো টপিক নিয়ে, নেক্সট কোনো সমস্যা নিয়ে এবং তার সমাধান নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।